আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের যে বিশাল বড় নিয়োগ সার্কুলারটা ছিল, তো এটা কিন্তু 2 দিন আবেদন করা যায় নাই, সার্ভার ডাউন ছিল, যার কারণে কিন্তু তারা সময়সীমা বৃদ্ধি করে দিয়েছে। দেখতে পারতেছেন আমি এখন ওয়েবসাইটের মধ্যে আছি, যেটা কিন্তু 11ই ডিসেম্বর পর্যন্ত করে দেওয়া হয়েছে। তো আপনারা যদি আবেদন করতে চান তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এই আবেদনটা শুরু হবে 10 তারিখ 2টার পর, অর্থাৎ এখন আজকে কিন্তু 10 তারিখ 10টা বাজে। তো এটা কিন্তু শুরু হবে 2টা PM, অর্থাৎ দুপুর 2টার পরে কিন্তু তারা এই ওয়েবসাইট ওপেন করে দেওয়া হবে, যেটা কিন্তু 11 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পারতেছেন 11 ডিসেম্বর 2025 বিকাল 4টা পর্যন্ত, 5টা পর্যন্ত আপনারা আবেদনের সময়সীমা পাবেন। তো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ শুধুমাত্র একদিন সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো এই বিশাল নিয়োগ সার্কুলারে যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই, আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই আবেদনটা করার চেষ্টা করবেন, কেননা এটা বিশাল বড় নিয়োগ সার্কুলার, প্রায় 1152 জনকে নিয়োগ দেওয়া হচ্ছে বিভিন্ন পদে। তো যারা আবেদন করবেন, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেজন্য আমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখলাম এখানে। তো আপনারা যদি ঘরে বসে থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করে আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। তো 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। দেন আপনার ইনফরমেশনগুলো দিবেন, আমরা কিন্তু আপনাকে আবেদন করে দিয়ে অ্যাপ্লিকেশন যে কপিটা, সেই পিডিএফটা কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে ঘরে বসে থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন যে কোনো সরকারি চাকরির আবেদন, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন। তো দেখতে পারেন। তো এখন আমরা দেখবো এই সার্কুলারটা নিয়ে যদি কেউ নতুন দেখে থাকেন, আবার যারা আবেদন করবেন, এখানে কিন্তু বেশ কিছু পদসংখ্যায় নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে 60 মুদ্রাক্ষরিক আছে 284 জন, ব্রেঞ্চ সহকারীতে 35 জন, 60 মুদ্রাক্ষরিক শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবে, আর ব্রেঞ্চ সহকারীতে শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করা যাচ্ছে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 253 জনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন যারা এইচএসসি পাস আছে, তবে কম্পিউটার জানা থাকতে হবে। আর গাড়ি চালক যারা অষ্টম শ্রেণী পাস আছে এবং ড্রাইভিং লাইসেন্স আছে, তারা কিন্তু গাড়ি চালক পদে আবেদন করতে পারবে। আর জারিকারক পদে 157 জনকে নিয়োগ দেওয়া হবে, এটাতে শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। যারা শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে চান তারা কিন্তু এটাতে আবেদন করবেন, জারিকারক পদে 157 জনকে নিয়োগ দেওয়া হবে। আর অফিস সহায়ক 401 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। তো এখানে যে যা শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী সেই পদে আবেদন করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকে বলেন যে একজন প্রার্থী দুইটা পদে আবেদন করা যাবে কিনা, না, শুধুমাত্র একজন প্রার্থী একটা পদে আবেদন করবেন। আর যে বিষয়টা আপনারা অনেকেই বলে থাকেন যে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নেই আবেদন করতে পারবো কিনা, অষ্টম শ্রেণীর সার্টিফিকেট না থাকলে বা আপনারা যারা পরীক্ষা দেন নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর সার্কুলার, যার কারণে অষ্টম শ্রেণীর ইনফরমেশন লাগবেই। তো আপনি যদি অষ্টম শ্রেণী না থাকে সেক্ষেত্রে আপনি এই যে জারিকারক যদি এসএসসি থাকে আপনি এটাতে আবেদন করবেন, আর যারা এইচএসসি তারা হচ্ছে ব্রেঞ্চ সহকারীতে আবেদন করতে পারেন। তো এখানে যে যা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। আর আবেদনের জন্য অবশ্যই এখান থেকে যে ওয়েবসাইট আছে BJSC SC এই গভ বিডি ওয়েবসাইট থেকে আপনারা সার্কুলারটা দেখে নিতে পারেন। আর আবেদন করতে চাইলে bgsccr.teletalk.com BD website থেকে আপনারা আবেদন করবেন। কত টাকা ফি প্রদান করতে হবে বিষয়টা আপনারা এখান থেকে দেখবেন। তো 1 থেকে 4 নং কর্মী পদে যদি আপনি আবেদন করতে চান, 60 মুদ্রাক্ষরিক থেকে নিয়ে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো এর মধ্যে আবেদন করতে চাইলে 112 টাকা ফি প্রদান করতে হবে, যেটা দুইটা SMS সহ প্রায় 120 টাকা আপনার প্রয়োজন হবে। টেলিটক সিমে রিচার্জ করতে হবে। যদি আপনি নিজে আবেদন করেন, নিজে পেমেন্ট দেন, সেক্ষেত্রে 120 টাকা আপনার রিচার্জ করবেন। আর যদি আপনি 5 ও 6 নং কর্মী পদে আবেদন করেন, যেটা অফিস সহায়ক আর একটা জারিকারক, তো এই পদে আবেদন করতে চাইলে 56 টাকা, দুইটা SMS সহ 62 টাকা। তো আপনারা 65 টাকা রিচার্জ করে ফি জমা দিতে পারবেন। আর ফি জমা দেওয়ার মাধ্যমটা এখানে বলা আছে BGSCCR space user ID লিখে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে SMSটা আসবে BGSCCR space ES space pin number দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করলে আপনার কিন্তু পেমেন্টের টাকাটা কেটে নিবে। আর টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এই সিস্টেমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, দ্রুত আবেদন করতে হবে। তো আপনারা জানেন বাংলাদেশের ম্যাক্সিমাম সার্কুলারের আবেদন শেষের দিন এইরকম সমস্যা হয়, এটা আপনারা জানেন। তারপরেও কিন্তু আপনারা ওই এক মাস সময় থাকে আবেদনের, আপনারা কিন্তু আবেদন করেন না, ওই শেষের দিনের জন্য অপেক্ষা করেন। তো এই জন্যই কিন্তু সমস্যা, একসঙ্গে সবাই সার্ভারের মধ্যে প্রবেশ করে সার্ভার হয়ে যায় ডাউন। হ্যাঁ, তো এই জন্য আমি বলবো যেহেতু সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে, বিশাল বড় নিয়োগ সার্কুলার, অবশ্যই দ্রুতই আবেদনটা করার চেষ্টা করবেন। আবেদনটা শুরু হবে দুপুর 2টা থেকে নিয়ে 11, অর্থাৎ 10 তারিখ দুপুর 2টা থেকে নিয়ে 11 তারিখ পর্যন্ত সময় আছে। যারা আবেদন করবেন দ্রুত আমাদেরকে ইনফরমেশন পাঠিয়ে দেন, আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করব। আর নিজে থেকে চাইলে তো নিজে আবেদন করতে পারবেন, আর আমাদের থেকে আবেদন করে নিজে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS দেন। তো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।